পুরোটা ভিডিও করা লাগলো না।
দেখ, এমনি দেখলে হবে।
আমার চেহারা দান ধরো না আবার।
না না, হাতে খালি হাতের চেয়ার।
না, তাহলে হাতে হাত দেখতে
না না, এখানে না, উপরে উঠে।
ওই তো নিচে করবো।
হ্যাঁ, ওরা কান পাতে শুনতে পারে।
ওরে মা, কীভাবে দেখছি! ওরে মা, হুম, কি কি দিছে?
থামো, তোমার কাপড়ও আছে, তোমার কাপড়ও আছে, তোমার কি ম্যান্টির?
হুম
হাজার কাপড় আছে।
তোমার এই কাপড় তুমি চিনা পারেন? কার কাপড় এটা?
কি দেখি লুঙ্গি,
হুম হুম
লুঙ্গি।
লুঙ্গি।
কার পর লাগে যার নাম কি ভিতরে?
এ লুঙ্গি না দিলে মনে হয় চাদর,
লুঙ্গি, লুঙ্গি,
লুঙ্গি নাকি
চাদর মনে হচ্ছে,
দেখি,
লুঙ্গি,
বিছনার চাদর। মা বুঝতে পারবে।
গাম গাম
চাদর মনে হয় বিছনার
লুঙ্গি।
গামছা,
গামছা।
গামছা,
গামছা।
মানে গামছা,
চিরা পাইছিলেন গামছা।
ও তো খেয়াল করি আমরা কোন গা
লুঙ্গি, লুঙ্গি,
হুম,
লুঙ্গি,
লুঙ্গি গামছা মতন নিচ্ছে।
লুঙ্গি, লুঙ্গি, লুঙ্গি।
না,
লুঙ্গি, লুঙ্গি গামছালা।
লুঙ্গি। ওরে বাবা,
শেখা।
শাখা,
এটা ইয়ার চামড়া,
দেখি শাখা।
শাখা দিচ্ছে। স্বামী স্ত্রীর মনামনি মিলন হয় না যেন, দুটা দেয়নি, ভিন্ন ভিন্ন দিচ্ছে।
ও মা, মনা মনেও দিছে।
এই যে মনামনি এটা কি দিছে?
এই শাখা তো আমারই মা।
কে কার শেখা আমার?
বিয়ার আশীর্বাদ ইয়া। তারপর সেটা কি? হাড্ডি।
এর সরষা।
ওরে মা, ওরে বাবা, এখন তো চার্জ হয়ে গেল।
এটা কি? এটা হাড্ডি।
আর সাথে বসবাস করে।
এটা
দেখছি।
এটা কি চামড়া?
কিসে?
এটার মধ্যে কি শিয়ালে?
এর কথা এলা সব রেকর্ডিং হচ্ছে।
হ্যাঁ,
এটা কি?
কথা
হুম,
এটা কুকুরের,
হুম
কি এটা?
হুম,
কি এটা?
কুকুর কিংবা শিয়াল।
কুকুরের চামড়াটা মনে হয় না, শিয়াল না, না বান্দর মনে হয়।
এটা এটা কিসের চামড়া? কিসের ন্যাজ দেখো তোমার চিনা পাবে নাকি?
সিন্দুর না আগে দেখতা
সিন্দুর,
সিন্দুর।
সিন্দুর।
দেখে রে, ভালো করে দেখি।
সিন্দুর সরিষা।
বান্দরের ইয়ে নাকি?
বানর না, বানরে বানরে।
ওহো, আইদান কদ্দুর থাই তুলে দিল সেই জায়গাটা না?
হুম হুম
এর দরজার সামনে না ইয়ার সামনে?
মোনামনিও দিছে।
হুম, তিনটা দিছে না দুটা?
তিন দু
দুটা।
তিন তিনটে।
তিনটে।
তিনটা। এরা তো মোনা মুনি দেয়নি, এরা তো সোজা স্বামী স্বামী স্ত্রী স্বামী স্ত্রী স্বামী স্বামী দিছে, স্ত্রী দেয়নি।
এই দেখে মোনা। হ্যাঁ রে, স্বামী নয়, বড়, এটা বড়।
হ্যাঁ, সময় জোর থাকে, এটা বলতে জোর হবে না, লুলুর পানি দাও লড়বি।
এটা ইনকারে ব্যান্দা থুবি।
তাই নাকি? পানি দিলে নড়বে?
হ্যাঁ পানি দাও, পানি
হুম,
মরে যায়নি
নেশো। হুম মরবে না,
না মরবে না,
তাই নাকি? দাও দিন,
একদিন মরেনি, যাতায়াত আছে এখন। পানি দাও,
থাক। এটা এখন ইনকারা থৌ থেয়া যেটা কাজ করা লাগে সেটা করে।
পরে। থাম থাম,
দাও দিন পানিটা দাও, দুধ নড়ে না।
পানি নেশো তো, আমি পানি নেশো,
খেল দেওয়ার সাথে সাথে একটা লাগবে।
পানি নিয়ে আসে দিন, আমি দৌড়ে আসছি মাথা তো এর পানি নাই, পানি এসে দাও।
শোন দাও তো বাবা, ওই দেখতে নেই, ওই তো মগ আছে, মগ ওই তো মগ,
যা পানি নেশো তুমি। I এই মকে
এই যে মগ,
এটা ভালো মগ, ওই তো ওটা পাঁচটা নেই।
নেশো তুমি।
আছে তাহলে এটা ভিজালে হবে।
এটা কি জীবিত? এটা
ওই কাগজের এক সাইডে দাও জীবিত।
এই
যেটাই আছে যেটাই আছে।
এখন এক এক আসতে হবে
যাতায়াত আছে এখন মরেনি, দেখছে মরবে এখনই।
বুড়ি মা মরেনি।
এর ম্যাথ ম্যাথ থাকে বুঝছে,
হ্যাঁ
ছয় মাস তিন মাস।
ছয় মাস তিন মাসের বেশি এর ম্যাথ। এটা দাম
ওটা এটা এটা
ওটা হচ্ছে স্বামী, ওটা হচ্ছে এটা তো মেয়ে মানুষ বুঝছে,
ও দেয় দা মুখ
হ্যাঁ
ব্যাজান পটে না, এটা মেয়ে মানুষ ব্যাজান পটে না। ওই রং ছাড়িতে মেয়ে মানুষ রং ছাড়ে, ওই দেখো ওই রং ছাড়িতে, ওই কালো রং ছাড়িতে এই যে তার ছেলে রং ছাড়ে না।
হয় হয় হয়। হুম। আর এই নৌকা আছে,
লোক আছে নড়ছে যে নড়ছে
ও দূরে নড়ছে।
তিনটা ইয়ে ধরেছে
নড়ছে দুটাই যাচ্ছে, মুনার মুনি, তো মুনি ভেঙে লিছে, মুনা আছে এই যে।
ও
হুম
এটা কি পোকা?
একটা হচ্ছে না, একটা হলো না,
না,
এলে বিয়াত নাগে।
ও
হাটও তো পাওয়া যায় এল্লা। তুমি যা খালি করবেন মনে মনে দাও।
বিয়াত লাগে এগুলো।
হুম
হুম,
ঠাকুর আছে না তোমাকে বিয়ার সময় হাতে দেওয়া বেঁধে দিবে তোমাকে,
এটা কি আমার শার্ট নাকি মা? এরকম করে আমার চেক শার্ট অনেক ছিল।
আরে লুঙ্গি এটা,
নুন হোক সারা তোমার এটা
যেটাই হোক হয়।
কিন্তু তোমার এটা
বাহ, এত সুন্দর কি?
এই শোনা আমি কই, তোমার পরনত যদি লুঙ্গি থাকে কিংবা জাঙ্গা থাকে, শর্ট প্যান্ট যাক বলে, এগুলা যদি দেয়া করে খুব তাড়াতাড়ি কাজ হয়,
হুম হুম হুম
কাজ হয়।
হুম মই এটাও নড়িচ্ছে
খুব তাড়াতাড়ি। জাঙ্গা কিংবা লুঙ্গি, তাছাড়া কিছু দিলে তোমার কাজ অত খাটবে না।
হুম,
আচ্ছা তাই শোনা যাও, তাই তাই লাই
হুম
এটা কই ছিল এটা?
এটা কবি এখন
ও হয়ে গেছে।
লাও, এটা থাক, এটা ব্যান্দি
মানে তো বাপরে কি
এলা ইনকারা থুয়া দিবেন।
হুম,
থুয়া দিলে এখন সমস্যা জান
না, কিন্তু ছয় মাসে
না
জানলো তো।
বছর হবে কিন্তু আর কি যেন হারায় না যায়,
না।
তো কি করা লাগবে এটা?
পুরো ছাই করবে না পানি ফেলে দেবে।
হুম
হো হো
আপনার দেখেন আজকে ইচ্ছা আছে
ঘর থমো
ঘরত তুলে কিন্তু আবার বিয়ার দিতে আবার দেরি হয়।
খরচ তুমি যেখান থেকে
ফেলে দেবো, পুড়ে ফেললাম।
তো তাড়াতাড়ি ফেলে দিলে তাড়াতাড়ি হবে।
ফেলে দেয় ভালো, ওটা পুরো
এটাই
হ্যাঁ
পুরো ফেললেই ভালো।
পুরা
পুরো
তাহলে তাহলে পুড়ে ফেলাম।
ওরা ধ্বংস খাইতে
চুলার ভিতর চুলার ভিতর দিয়ে আগুন লাগা দেবে
আচ্ছা তো মোনামুনি যে আছে পুড়লে কিছু হবে না।
ওটা
না, মনে মনে পুড়লে আর কিছু হবে না, কারণ ওটা ওর নামে করা।
মোবাইল।
ও বাপরে কেমন কে বিরিয়া দিছি।
দিয়ে গিটটা দিয়ে আবার কাটিছে, কাটা।
হ্যাঁ তার তো ভয় যাচ্ছে যে মাথা ঘুরে গেছে আমার। হ্যাঁ।
মাঙানিগুলো যতই আছে।
হ্যাঁ মা শোনেন, জিনিসটা এই বাসায় এসেছিলো বিধান্ত একটি ওই জিনিসটা করে টোপলা করে এখানে রেখে দিছিল, বুঝছেন?
হুম
কোন জায়গায়?
হ্যাঁ আপনার বাসায় রেখে দিয়েছিল, এই যে মাটিতে পুতলে মাটি থাকতো, মাটিতে রেখে রেখে দিয়েছিল।
সে কোন জায়গায়?
তো বিধান্ত কবিরাজ করেছে, এটা তো মনসা দেবীর থেকে করে আসা হয়েছে। মনসা দেবী আছে না,
হুম।
হুম
হ্যাঁ মনসা দেবীর থেকে এটা সংগঠিত করে করে নিয়ে এসেছে। মানুষের নাম মনসা। তো বিধান্ত সংগঠিত ওই মনসার মাথায় জটা আছে, ওখান থেকে করে নিয়ে এসেছে
বাড়ির আশেপাশে, বাড়ির আশেপাশে জটালা মানুষ
আসে। তো এই জিনিসটা সংগঠিত করছে, আপনারা আবার করবেন না, আপনার এবং ভাই বউ করেছে, তারই
মানে বাড়ির কোন
ভাই বউ ভাই বউ করিছে,
ভাই বউ, বুঝছেন?
ভাইয়ের বউ করছে?
কোরালিছে জটালা মানুষের টাকা। এখন কে জটালা মানুষ?
এই জটালা এই জটালা মানুষের বাড়ি কই?
তো ঘাটে ভাই বউ করেছে এটা।
তো এর বাড়ির আশেপাশেই হলো জটালা মানুষের বাড়ি।
হুম হুম।
এটি নাই বাড়ি যত।
আচ্ছা।
আর তানার সাথে সংগঠিত করে আপনার বিধান্ত এবং আপনি সমস্ত শক্তি চেপে থাকবেন আর সতর্ক থাকবেন। আর বিয়ে ঠার সময় কিন্তু আপনার কিন্তু ধুতির থেকে কিন্তু কাপড় কাটানোর চেষ্টা করবেন, বইয়ের আসলের থেকে কাপড় কাটার চেষ্টা করবে, কিন্তু বিচ্ছিন্ন করার জন্য আপনাকে এটা করবে।
হুম।
কিন্তু আপনার টাকা বেশি এই বিধান্ত।
হুম।
আচ্ছা
আচ্ছা, এই করে নিচে কাজ কোন জাত থেকে এটা বলা যাবে?
হ্যাঁ, কোথাও মনসা বললাম তো, মনসা দেবী থেকে করে নিয়েছে।
কোন জাত থেকে করে নিছে?
মনসা দেবী মানে কি জটালা মাতার আছে।
কোন জায়গাতে এটা বাড়ি?
এটা তোমাদের ওই যে আপনি চলে যাবেন
হুম।
প্রজেক্টের ওখানে, ওখানে
কোথায়?
ইসরাফিলের প্রজেক্ট
হ্যাঁ,
ইসরাফিল প্রজেক্ট আছে, ওখানে সমুদ্রে চলে যাবেন, যা বলবে ওখানে যে এখানে মনসা দেবী আসন রেখে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, বনদুর্গার থান।
চিনিন? হুম।
ওখানে যাবেন, যা বলবেন দুইশো তেরো নম্বর রুগী এসেছিলো আপনার কাছে সিরিয়াল দিতে, দুইশো তেরো নম্বর রুগী সিরিয়াল দিতে এসেছিলো, এখানে করা হয়েছে যে,
দুশো তেরো নম্বর, দুশো তেরো নম্বর।
হুম হুম।
হুম।
বুঝছেন? কিন্তু এই করা যদি দেখেছি আপনি ভালো হচ্ছে, বিয়ে হয়ে আসছে, চাটা এসেছে, আবার করবে কিন্তু সেই হিসাবে আপনি বাড়িটা বাঁধে নেবেন, বুঝছেন?
হ্যাঁ,
দুইশো তেরো নম্বর।
তেরো নম্বর। হ্যাঁ। তো বাড়িটা,
আপনার কিছু প্রশ্ন থাকলে বলতে পারেন।
প্রশ্ন ওই যাই করিছে তার কি কোনো গাও জ্বালা না?
হ্যাঁ, গা জ্বলা উঠবে, তোমার সাথে হেভি আত্মীয়তা ব্যান ব্যবহার, এমনকি তোমার সাথে পাতে বসে পাতে কিন্তু সুবিধা করে বাড়াবে, এমন মিল দিবে সকল।
আচ্ছা, এই ওষুধটা কোন জাতের রাখছিল আর কি বলা যাবে?
এত এই জিনিসটা রাখছে যদি আপনার এই সামনের দিকে রাখছে, যে গেটের উপর দিকে দেয় ওই সমুদ্র রাখছে, কিন্তু আবার রাখবে, এরপরে সুতা যা এমনভাবে বাঁধবে, বাঁধতে কিন্তু সংগঠিত করে পীরের সাহেব বা উদন্ত করে এখন রাখবে, না হলে এমন জায়গায় ঝুলে টাঙ্গা দিবে, বুঝছেন? সামসে তোমাকে রেখে দিবে, ফিকা দিবে, বুঝছেন? নাহলে ওই যে আপনার যে খাটের মধ্যে যে আছে ঢুকে দেবে
আচ্ছা ওই, আচ্ছা এই আমার তো শরীর তো টোন টাইটই আছে, আমার থেকে থেকে তো মানে এমন শরীর দুর্বল হয়ে যায়, মানে ঘাড়টার মনে ছিঁড়ে যায়।
খাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই কারণে, হ্যাঁ নড়ছে,
এটা এটার কারণটা কি আমার, মানে এটার কারণেই না এর বাদে কোনো কারণ? হ্যাঁ।
মনে মনে
হুম, ওই
যখন
যে যখন নড়ে যখন
মনে মনে হচ্ছে।
মানে আমার শরীর টোনটা হঠাৎ করে, কিন্তু হঠাৎ হঠাৎ করে দেখি শরীর এত খারাপ হয়ে যায়।
শরীরে উঠবে না, ওই নিঃশান্ত উপরে যায়, বুঝছেন? আর বেদান্ত সংকটে সাইলেতে আপনি দুর্বল হয়ে যান, আপনার সাইলেতে দুর্বল হয়, মায়ের সবার আছে আপনার ওদের এবং হ্যাঁ শারীরিক দুর্বল হয়ে যাও, আর এমন এক নিঃশান্ত হয়ে যায় শরীর বিন বিন করে পড়ে যাবে, বিছানাতে উঠতে পারবো, ঘুমাতে চোখ ছাড়তে চায় না।
হ্যাঁ, একে একে সত্য কথা। হ্যাঁ
ওই শরীর মনে যখন নড়ে যখন আপনার ওই স্থির শক্তি দূর হয়ে যায়, মনে করেন না যে আমার স্থির হবে কিনা, শতাংশ হয়ে এসে যায় শরীরে, বুঝছেন?
হুম হ্যাঁ
আপনার সমস্যা নেই, আপনি ভোগের বাসন দিয়ে আপনাকে আমি মুখটা মৃদু মৃদু করবো। আপনার কাজটা করতে হবে, যদি আপনি অরিজিনাল কাজটা করো, আপনার নয়শো টাকা দিয়ে ওষুধ নিয়ে সঙ্গত করবেন, বুঝছেন?
হ্যাঁ
আপনি আমার হিন্দু স্বাস্থ্য, আমার হিন্দু, আমি হিন্দু, এর জন্য আপনি প্রণাম জানাই।
হ্যাঁ। আর এটা হয় না, এই যে এটাই মানে থোয়া হয়েছিল কোন জায়গা বললে?
থোয়া দিয়ে থুতে ফেলবেন, ওই পুরো শেষ করতে হবে,
গেটের গেটের উপরে
গেটের,
যাকে দেখালে দেখে পুরো শেষ করবে, তাহলে ভরসা হয়ে যাবে।
গেটের উপরে লাগিয়েছিল এক ইয়া।
এটা
ও আমাদের গেটের এই উপরে।
এতক্ষণ কারই রুগী, কোনো রোগীকে দেখে না, কোনো রোগীকে এতক্ষণ বক্তব্য জীবনও দিবে না।
জীবনও দিবে না, দশ মিনিটও দিবে না, হারিয়ে গেলে দুই মিনিট থেকে তিন মিনিটে দেয়,
হিন্দু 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 দেখে,
হিন্দুদের না, হিন্দু মুসলমান কাকে না,
দুই মিনিট খালি এক মিনিট সরকার মুখে হয়ে গেছে বাচ্চা
হুম।
হ্যাঁ ছাড়া দিবে, এতক্ষণ থাকবে না আর গত ইয়া।
ছাড়া দিবে দিয়ে
তাই হিন্দু দেখে আছে নাকি?
হুম, হিন্দু দেখাও নাই,
হিন্দু দেখে
তাহলে
তাহলে তোমাকে দেখে।
ও ও ও ওই জন্য।
হ্যাঁ,
হিন্দু কথা ভালোবাসে আলে কুমুটি তুমি কি খিলাবে হোস পায় না, আমার ঘরের জিনিস অত জিনিস
তাই
তে ওই দ্বারা মনে করো খাতাত লেখা দুশো
খিলাবে আসা
হুম।
তেরো নম্বর পর্যন্ত মানে ইয়া করার যাচাই বাছাই করার ইয়া থাকে, তাহলে দুশো তেরো নম্বর সিরিয়াল যা
মাত্র যে ঘর চেড়ে জিনিস থাকবে খিলাবে আসা। মুসলমান জীবন জীবনে খিলায় না, আর ওই হিন্দু কাকে খিলাবে?
হুম,
করলে ওরা করে দেবে।
তুমি যাবি তোমার কুমুরটি বসে দেবে, কুমুরটি খিলাবে, কী করবে, কোন ঠাকুর ঘর
তোমাকে নিয়ে একসময় যাবো নি,
আমাকে লাউড যাবেন কেন জন্য
নিয়ে যাবে হুঁশ পাবে না।
শুনবো নি যে
হ্যাঁ।
হুম,
কোনো দরকার আমার, আমি চিনি না, কিন্তু এই জায়গাতে আছে মাদার।
বলছি। আচ্ছা আচ্ছা আসছে, আমি যা কমনেছি একজনকে এভাবে বস টস করবো, কী লাগবে শুনবো নি।
হুম।
যদি কয়নি হ্যাঁ বস করে পারি, তাহলে করবো ঠিক আছে, একশো কী কী লাগবে নিয়ে আসবো, এই কথা কয়ে হ্যাঁ হ্যাঁ আসবো, আর যাবো না।
ঠিক নড় না বেটা সরকার।
হুম।
আর প্রমাণ পেলাম।
তুমি কালকে পূজার ঘর সারবি, তুমি ফুল টুল দিয়ে
হুম।
আইদা আবার ছয় মাসের মধ্যে আবার করতে পারে, বুঝছেন?
তোমার ইমারত দিয়ে জুটবে আর কি, সে যাবে পূজা সারবে।
আবার করবে, এটা তো উঠে গেল।
হুম।
জ্ঞান ধ্যান ছয় মাস আর ধর্মকপাল বারো মাস।
আচ্ছা এই, আচ্ছা আচ্ছা এটা বলো যে উঠে গেছে ও কি জেনে ফেলবে?
হুম। হুম। হুম।
হুম, নাই পাবে না, কারণ নায়িকা জিনিস
হ্যাঁ বুঝলেন ভাই,
ও ওটি দেখে ও প্রতিদিন।
দেখবে আপনি তো তোমাদের করছে এটা এই জিনিসটা নায়িকা পাওয়া যাবে ফুলকপি দেখা যাবে।
তখন ওই তো মন মনেই আছে কেরে কি হচ্ছে কি হচ্ছে হচ্ছে কি হচ্ছে না।
আমি এত নাম্বার রুগী, আমার যদি রুগী আসে তুমি দেখা তুমি কোন সালে আছি, কোন মাসে আছে, কোন তারিখে আছি।
আবার উনি যা করবে ওটি যে কাজ তো হচ্ছে না,
হুম।
ও তাহলে ওখানে লিখে রাখছে একশো তেরো নম্বর রুগী।
বুঝেননি?
হ্যাঁ আমাদেরকে দেখা যাচ্ছে কত নম্বর দিচ্ছে, দুশো
দুইশো তেরো
ও দুশো তেরো, তাহলে আমি ওখানে যা বললাম যে আমি দুশো তেরো নম্বর রুগী।
তেরো নম্বর রুগী তুমি, দুশো তেরো নম্বর রুগী আমি।
না না, এই কথা করে কিন্তু জীবনে করবে না,
নামটা পড়া আছে বুঝছেন,
এইরকম করা লাগবে। দুইশো তেরো নম্বর রুগী যেটা মানে ইয়া করেছিল, আমাকে দিয়া পাঠালো,
করে লাগছে দুশো তেরো নম্বর রুগী করে লাগছে এটা।
হ্যাঁ
আমাকে দিয়া পাঠালো, ওটার কি খোঁজ খবর, ওটার কাজ হচ্ছে না,
আমি তুমি এক কাজ করবা গেছিলাম, আমি লেখা আছে দুশো তেরো নম্বর রুগী, যা পা
হ্যাঁ
এই কথা কবে।
লাগে দুশো তেরো নম্বর রুগী আমার এই কাজ করে গেছিলাম, তখন তো যাও তো আমাকে নায়িকা উঠি তাহলে তোমাকে খুবই
আরে শোনো, যখন যাবেন এর পরামর্শ লাগে কি করা লাগে লিখে।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে গেলে তোমাকে নিয়ে যাবো আমি।
যাচাই করা দরকার আছে না একটা।
এই তো জানে না তুমি।
চালন লাগবে, চালন লাগবে,
হুম না চাল ঘুরা পারবো না অনেক সময়, চাল চাল না কুড়া কিছু রাখলাম কিছু না, অত পূজার বাজার করছি আমি।
তেল দাম।
মাথা ব্যথা করিচ্ছে।
ওটি তো ভিডিও থাকবে, সব কথা আছে,
না, কথা হলে মুখের কোনো মুখের কোনো ইয়ে নেই, সেন নেই।
এগুলো তো মানুষ শোনাবি না।
না না, কাউকে শোনাবো না, পাগল হয়েছ নাকি?
হুম। তোমার তো ভালো ছিল।
হ্যাঁ, ওরে বাবারে, বিষ খাবে শুনালে, এগুলো শোনার দরকার।
হুম।
তুমি কালকা পূজা সারবেন,
হুম।
কি খাবে?
পূজা সারবেন, আর এটি গঙ্গা জল পানি দিয়ে আপনি সারবেন।
হুম।
আর আপনাকে খাবার এ না, ওটা দরকার নেই, এটা
তুমিও খাবো।
আর সেটা নয়, ওই ইয়ে বলে বেঁধে দিবে বাড়ি, ওটাতে এলে লাগিচ্ছে না আর।
আজ এটা দিয়ে এটা তোমার খাবার
ইয়া আর একটা জিনিস লাগলো রে, তুই ঘন্টা দিলে হবে, তোর ওই প্যারাকলা দিচ্ছিল তো
জলে দিম।
জলে কলিছে জলে লিছে
হুম এর বাড়িতে নেই
পুরাতন হলে হবে,
লোহা লোহা নেই একটা দেন।
পুরাতন হলে হবে।
লোহার লোহার অভাব নেই। আমি নিয়ে আসি তাহলে।
ওই বড় নয় তো।
এই যে এটি আছে, নতুন নতুন লোহা আছে, ওই যে প্যাকেট নিয়ে আসবো এখন।
হুম হুম ছোটো হলে হবে, বড় হলে হবে,
কতগুলো লাগবে?
তিনটা তিনটা লে আসো, তিনটা লাগে
এত বড়
তিনটা। হ্যাঁ
আমার হিসাবে।
সাইজ।
হ্যাঁ নিয়ে আসো। পদ্মা কোনো একদিনও পূজা করিনি।
হুম।
এদের মধ্যে লাড়ু বানালো, হ্যাঁ কথা বলতে না,
দিবা দেয় না, দিবা দেয় না।
ওরে বাবা, নারকলের দাম একশো বিশ টাকা তিরিশ টাকা নিবে।
হ্যাঁ।
একটা জিনিস দেখলে না, যখন আসছে সকলে ও
পানি পাটল তসলবাদ নাই, এই
টিকটিকি
ওখানে দাঁড়াইছিল না, দেখার জন্য দাঁড়াইছিল।
তসলবাদ তুই গাছ লাগানিস। হ্যাঁ না তুমি
হ্যাঁ, বই ওখানে দাঁড়াইছিল না দেখার জন্য যে কে আসলো।
কি হয়েছিল
হ্যাঁ, ও আগে বুঝে পেরেছে, ওগুলো নিয়ে পড়ে থাকে তো। হ্যাঁ, তো করলাম না যে দেখবে দেখার জন্য ওখানে দাঁড়িয়ে আছে। এখন সাথে বসে আছে ওইটি, যখন আমরা যাই না ওটি দাঁড়িয়েছিল অনেকক্ষণ।
সবল উঠে আলো তো দেখে।
হ্যাঁ, দেখে কেন উঠে আসলো, আমি যাইনি, ও বুঝতে পেরেছে। আর আমার ভাস্তির ডাকি ছিল না, ওই ভাস্তিক ডাকার কারণ হলো শুনবে যে ভাস্তি যা কবে কে আসছিল কি হচ্ছে শোনার জন্য ডাকিছিল।
তাহলে তুলসী পাতা ফুল,
কদিন আগে করেছিল এটা? হ্যাঁ কে কানে সমস্যা?
তারপরে আমি কাজ করিনি।
কিছু দিলে খাবেন না।
হুম। বাড়ি বন করলে পরে তার আর তো কিছু হবে না, কিছু করে পারবে না।
হুম
না ওই পারবে, এল্লা করা পারবে, কিন্তু বোন করা এটাই ওক তো মানে শরীর বোন করিত না,
হুম হুম হুম।
তবে আর কোন কাজ দিতে শুদ্ধ কোন কাজ
মানে বাড়ির ভিতর কিছু আর মানে ভূত টুত হাবি যাবি জিন মিন এলা কোনো ইয়ে হবে না। আর ওটার জন্য সতর্ক থাকা লাগবে নিজের কাছে এটা সব।
না, এটা করে দিলেও আর কিছু করলে খাটবে না। না।
হুম
এটা করতে তিনশো এক টাকা না কয় টাকা বেলায় তুমি শুনা দেখি ওই ধর
এটা করলে বারোশো টাকা একটা কম নেবো না, এক পয়সা কম করে দেবো না। লিখতি মুসলমান লেখা দিই যে আল্লাহ দিই মিম জবর যা পিস জবর জি হা জবর হা জি দিয়ে দেখা দিই।
আর হিন্দুদের?
আর তোমার তুলসী পাতা দিয়ে ইয়ার ফুল দিয়ে
হুম। কি ফুল?
তাহলে আসবে।
তোমাকে বিশ্বাস হচ্ছে না বা
হুম।
বিশ্বাস হয়েছে ওই কিন্তু কিছু আসেনি দেখালোই তো
ওটি দেখুন
দুটি হাসা ওই ওপরে।
খুবই।
বলল হাসে হাসে
হাসি দেন।
এখন বিয়া হবে, তুমি একাই খাবে,
তোমার ভিডিও বলে খাওয়াম।
খাবো না।
ওই যখন আছে খাওয়ানো অনুষ্ঠান করে খাওয়ানো বউদেরকে।
হুম। তোমার যে একদিকে বেঁচে যাচ্ছ, বিয়ের দাম দেওয়া লাগছে না, এদিকে বেঁচে যাচ্ছ, সেটা টাকা লাগে না,
কয় টাকার দান লাগলো হেনি?
হুম।
যে কয় টাকা লাগে ওটা দিয়ে তুমি তো খাওয়া পাবেই তো, খাওয়া এখন না পেলে তুমি পরে পাবে।
কিন্তু আনন্দ ফুর্তি তার পাবো না।
ওই জন্য কোনো যাস না বাবা,
ওই খাওয়া আর ওই খাওয়া, ওটা খাওয়া লাগবে না, খালি আনন্দ ফুর্তি হলে চলে যাবে।
দিকে যাব না কোনো। হ্যাঁ হ্যাঁ।
আর এমন হতে পারে তুমি বিয়ে, তুমি আসার পরে কেন বিয়ে হতে পারে।
এই যাও, দেখা গেছে।
হ্যাঁ, আমি দেখো ইন্ডিয়া চালাম,
হুম।
কে
ইন্ডিয়া ইন্ডিয়ার যাম।
একবার চলে যাবা
হ্যাঁ, আট দিন কাটবেন, বেশি দিন কেন, দেখলাম।
তাই নাকি? তোমার পাসপোর্ট করা আছে
উঠে দেখো।
হুম
চোরাই ভাবে যাবে এরা কিনে।
তাই নাকি? চোরা হয়ে যাও, চোরা হবে।
হুম না, ওই যে কাটবে না, ওই আর চলে যায়, ওই রাজশাহী যায়, যে বিমানে উঠি,
এই নিচে জানি ইয়া কাটে না দেখিস,
হুম।
বিমানে বিহারের সাথে চলে যায়, বিহারি নিয়ে যায়।
ও
বিমানও।
হুম, একবার উঠেছি,
না, বিয়ে বিয়ের সাথে।
হুম।
দেশ হয়ে গেছি, পরবার তিনি আসার সময় ট্রেনে চলছিলাম।
হুম।
কেউ কিছু দিলে
তিনশো ষোলো, তিনশো
একটা ইয়া হাতত লেখিস না, থাম, কাগজত লেখা, কাগজ ওরা উঠবে, ওটা রুলের লেখা তো উঠা যাবে,
এই লেখা আছে, উঠবে না।
উঠে যাবে।
ওদের উঠে গেছে,
ওই খাতা আছে ইয়া,
রুলের লেখা উঠে যাবে। এটা দিলে তো ধরো, তাই দেখ, এটা কাট।
ওই সিগারেট সিগারেট খাতা আছে।
আচ্ছা, আমার খাতা আছে, খাতা নিয়ে।
কত?
তিন এক এই ছয়।
ষোলো।
হুম,
তিনশো ষোলো।
হুম, এটা থর তো কাগজটা
লেখা লেখা যাবে।
ওর জিনিসটা সিরিয়াল কয়টা ওই দেখিছে তোমার কয় নম্বর সিরিয়াল?
হুম।
তিনশো ইয়া তিনশো দুইশো তেরো।
দুইশো তেরো।
ওটি তো লেখাই আছে।
এটি লেখা দাও তো,
হুম,
আর লিখছি আর দুইশো তেরো, সমস্যা নেই, এখানে রেকর্ড হয়ে আছে।
দেখো ঠিক আছে।
হুম।
তাহলে
আস্তে।
হাতে না কাজ শেষ করেছে।
হুম,
এ তো জল আছে।
এটা এটা গিরে দে মুখত সিপড়া যাবে।
হ্যাঁ দেখে নিন।
এ ধর, ওঙ্কার ল, ওঙ্কার দে পুরা যাবে জানি।
পুরো মহা চালু।
ধর, ওটা তুই ধর, এটা ধর, ল ধর, ল ধরেছে। ধরা দাও।
মাঝখানে তাহলে
এটা এখন ট্যাঙ্কা দিবে। তুমি এখন যেটি দাও ধরো কতখানি লাগবে
এখানে তো ওখানে
এখন ঠেঙে দিচ্ছি।
ওই কি গেছে মোবাইল
কাটা লাগে।
ফোন
কত বড় লাগে, হায় হায়।
আবার পরে কেটে যাবে, সমস্যা নাই।
ওটি প্যাচ প্যাচ হবে।
হ্যাঁ
আই দি ধারের দিকে দাঁড়াবে টয়লেট যে
হ্যাঁ
চলে কেন চলে
আই দি টেটি দাঁড়াবে
গেটে দেওয়া লাগবে।
তাহলে তো পরে তুমি কাটতে মধ্যে তো মনে ওর ভিতরে তোলা
ময়দা তো লটা ওর ভিতরে তো হ্যাঁ বাহারা যাবে।
পূজা দিবে লাগবো, আপনি নিয়ে যান।
হুম হুম খালি খবর।